আমি যখন ক্লাস ফোরে ছিলাম তখন আমি কিন্তু ওই একবার রোড অ্যাক্সিডেন্ট করেছিলাম। ছোটকাল থেকেই ভাবতাম যে ইঞ্জিনিয়ারই হবো।
তোমার মধ্যে কি এমন একটা ঘটলো যে তুমি আসলে জাস্ট ইঞ্জিনিয়ারিং থেকে ডাইভার্ট হয়ে তুমি মেডিকেলে আসলা?
ইঞ্জিনিয়ার যদি হয়, ভালো ইঞ্জিনিয়ার হয়, তো ওই মানুষের সুখের সময় থাকা হবে, আর মানুষের দুঃখের সময় তো আমার আর কাছে খুবই কমই যাওয়া হবে। আর ক্ষেত্রে ইন্টার সময়টা হচ্ছে খুব কিন্তু ক্রিটিক্যাল সময়। এই সময় কিন্তু ছেলে মেয়ে কিন্তু জীবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়টা পার করে কিন্তু এই সময়তে।
তুমি কি প্রেম করতা?
দিন শেষে কিন্তু আউটপুট জিরো হবে এগুলো যদি চালিয়ে যাওয়া সম্ভব হয়। যে ইন্টার ভালো করে পড়াশোনা করে কোথাও চান্স পায়, ভালো পজিশন করুক, তারপর যদি ভালো লাগে তো বিয়ে করুক।
প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমার সাথে আমার খুবই প্রিয় একজন ছাত্র বসে আছে, আব্দুল হাদি। আব্দুল হাদি এই বছর এমবিবিএস ভর্তি পরীক্ষায় পুরো বাংলাদেশের মধ্যে একশো চোদ্দতম হয়ে ঢাকা মেডিকেল কলেজে পড়ার জন্য যোগ্যতা অর্জন করেছে এবং ভর্তির সুযোগ পেয়েছে আর কি। আজকে আমরা হাদির কাছ থেকে তার পড়াশোনার জার্নি সম্পর্কে বেশ কিছু তথ্য জানার চেষ্টা করব বা কিছু গল্প করার চেষ্টা করব। হাদি, তুমি প্রথমে তোমার পরিচয়টা দাও।
আমার নাম আব্দুল হাদি। আমি আমার কলেজ ছিল যে আমার নিউ গভর্নমেন্ট ডিগ্রি কলেজ। আমি এখান থেকে এইচএসসি পাস করেছি। আর আমি যদি বলি, আমি এবারকার চব্বিশ পঁচিশ ছাব্বিশ মানে শিক্ষাবর্ষে মেডিকেল ভর্তি পরীক্ষায় জাতীয় মেধায় একশো চোদ্দতম হয়ে ঢাকা মেডিকেলে পড়ার সুযোগ পেয়েছি।
আচ্ছা, এখন ব্যাপার হচ্ছে হাদি, আমরা সাধারণত দেখি যে মানুষের একটা ছোট থেকে একটা স্বপ্ন থাকে, হ্যাঁ, তোমার ছোট থেকে কি স্বপ্ন ছিল যে তুমি ডাক্তার হবা?
আসলে ভাই যেটা আমি বলি, আমি ছোটোকাল থেকে কিন্তু ম্যাথ, ফিজিক্স, কেমিস্ট্রি এগুলোর প্রতি একটু বেশি ভালোবাসা ছিল ছোটোকাল থেকে।
আচ্ছা,
মানে এগুলো পারতাম বেশি। আর তখন তো ওরকম বায়োলজি আলাদাভাবে ওরকম ইয়ে ছিল না, মানে বইয়ে ছিল না, সহজ ছিল, যা ছিল একদম সহজ। ওগুলো আমি অত দেখতাম না। তখন ছোটোকাল থেকে ভাবতাম যে আমি যদি ইঞ্জিনিয়ার হতে পারতাম বড় হয়ে, এটাই কিন্তু সবচেয়ে বড়।
আচ্ছা, মানে তুমি ইঞ্জিনিয়ার হতে চাইতে?
হ্যাঁ, ছোটোকাল থেকেই ভাবতাম যে ইঞ্জিনিয়ারই হবো। ক্লাস নাইনে যখন, নাইন টেনে যখন দেখলাম, তখন দেখলাম ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ এগুলোতে যথেষ্ট নাম্বার আসতো, এই এসএসসিতে আসছে। তারপর তখন আমি ভাবলাম যে না, আমার ইঞ্জিনিয়ারিং লক্ষ্যটা নিয়ে এগিয়ে যাওয়াটাই আমার জন্য মনে হয় সবচেয়ে বেশি উপযুক্ত হবে।
আচ্ছা, উপযুক্ত। তুমি এসএসসি পরীক্ষা দিয়েছো কোন জায়গা থেকে? তোমার বাসা এক্স্যাক্টলি তোমার স্কুল কোনটা ছিল?
আমি হ্যাঁ, আমার স্কুল ছিল শাহবাজপুর ইউসি হাই স্কুল। এটা হচ্ছে শিবগঞ্জ থানার অন্তর্গত সোনা মসজিদে এটা অবস্থিত।
আচ্ছা আচ্ছা, তোমার যে স্কুল, এই স্কুল থেকে এই পর্যন্ত ঢাকা মেডিকেল কলেজের কেউ আছে কি?
আমার সম্ভবত এখনো জানা নাই যে কেউ ছিল কিনা, কিন্তু কি আমার চাচা ছিল, আমার চাচা ছিল শাসলি মোল্লা মেডিকেলে।
আচ্ছা, স্যার সলিমুল্লাহ মেডিকেল, কিন্তু ঢাকা মেডিকেলে তোমার জানা মতো তুমি আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
আমার জানি না, আমার এখন জানা আছে।
এখন ব্যাপার হচ্ছে চাপাই থেকে রাজশাহীতে আসছো, একটা লং জার্নি। চাঁপাইয়ের একটা একদম, আমি যতদূর জানি তুমি কানসাটে, কানসাটের দিকে তোমার বাসা। ওই জায়গা থেকে রাজশাহীতে আসার পর তুমি রাজশাহীতে বিভিন্ন প্রাইভেটগুলোতে পড়াশোনা করেছো। তো তুমি আরিফ কেমিস্ট্রিতে কিভাবে আসছো সেটা আগে বলো।
হ্যাঁ, যদি আমি বলি, আমি কানসাটে তখন আমি কোচিং করতাম ওই এসএসসি পরীক্ষা দেওয়ার জন্য, ওই মানে লাস্টের দিকে, আমাদের ওই টেনের শেষের দিকে তখন কোচিং কিন্তু করাই কানসাটে।
আচ্ছা,
তো ওখানে যখন কোচিং করাইতাম তখন আমি কোচিং করার সময় কিন্তু নামটা শুনেছিলাম Arif Chemistry.
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো ওখানে কিন্তু কি আপনারা ওই ওখানে পরীক্ষা নিয়েছিলেন।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
হ্যাঁ, ওই পরীক্ষার মাধ্যমেই মূলত Arif Chemistry মানে সম্পর্কে পরিচয়। তো ওখানে পরীক্ষাতে মানে আমি ফার্স্ট হয়েছিলাম।
আচ্ছা, সেখানে হয়েছিল কি?
তো তারপর হয়েছিল ওই সাম্মি
সামনে সামনে তো মেডিকেলে চান্স পেয়েছে, আমারই ছাত্র ছিল ওইটা, ওরা আমার ছাত্রী। হ্যাঁ,
Arif Chemistry এখানে যে ম্যানেজার ছিল তখনকার নাহিদ ভাই, তখন ও ভাই কিন্তু আমার সাথে তখন একটু সম্পর্ক করলো যে তুমি যেহেতু ভালো করেছো তাহলে তোমার একটা পটেনশিয়ালিটি আছে ভালো করার, তো তুমি ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারো। আর ভাইয়াও কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথে পড়ায়। তো আমি তখন তারপরও আমার ওখানকার স্যার ছিল, ওখানকার ওই স্যার মানে কানসার্ট সোলেমান ডিগ্রি কলেজের স্যার মনির মনিরুল ইসলাম মনি।
মনির স্যার, মনির স্যার খুবই।
হ্যাঁ হ্যাঁ, তো ওই স্যার কিন্তু আমাকেও বললো, সব কিছু বুঝিয়ে বললো যে তুমি আর কাছে যে জিনিসটা সেবাটা পাবা অন্য কোথাও পাবা না, আর এখানে তুমি কোনো কিছু সমস্যা হলে তুমি ভাইয়ের সাথে তুমি কিন্তু যোগাযোগ করতে পারবে। কিন্তু যেগুলো নামি দামি আছে রাজশাহীতে, যেগুলো বড় বড় বিভিন্ন আছে, ওখানে কিন্তু তুমি প্রশ্ন চাইলেও করতে পারবে না। আর ওখানে কিন্তু কি যে তুমি মানে সবকে গুরুত্ব সমান দিবে না, ওই জন্য আরও তখন ভাইয়ের কাছে আসা। তো তারপর আমি দেখলাম যে ভাইয়া কিন্তু যথেষ্ট আন্তরিকতার সাথে পাওয়া যাচ্ছে, এটা কিন্তু আমি ভাইয়ের প্রতি যথেষ্ট।
আচ্ছা, না আমার প্রশংসা আমার কাছে না করলেও চলবে।
হ্যাঁ, না তারপরে বললাম যে তারপর আপনার কি ছিল যে ভাইয়া যদি ভালো করে বলি যে ওই আপনি একটা বই দিয়েছিলেন আমাকে, যেটা হচ্ছে অ্যাসপেক্ট সিরিজের, তখন ওই প্রথমেই আমি যখন চেয়েছি আপনার কাছে এসে যে ভাইয়া আমাকে তো একটা মানে রসায়ন পড়তে ভালো লাগছে, তো একটা আমাকে একটু বই দিতে হবে, যে বইটা আমি তখন দেখেছিলাম এখানে।
আচ্ছা আচ্ছা,
তো ও বইটার প্রতি পড়তে যাও তখন আর একটু ভালো লাগা কেমিস্ট্রির প্রতি। কেমিস্ট্রির পরীক্ষা ভালো হওয়ার কারণে তখন পরীক্ষা নিয়েছিলেন তখন আমাদের একটা অলিম্পিয়াডের মতন, ওখানেও কিন্তু ভালো রেজাল্ট করে ফার্স্ট হয়েছিলাম তো।
হুম, ফার্স্ট ইয়ার ছিল, ওকে।
হ্যাঁ, তো এগুলোই কিন্তু আমার ইঞ্জিনিয়ারিং মানে একটা মানে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশনের জন্য আমাকে এটা বেশি সবচেয়ে বেশি মানে ইফেক্ট ফেলেছিল যে।
আচ্ছা আচ্ছা, মানে তুমি ঠিক একটা ইঞ্জিনিয়ার হওয়ার স্বপ্ন নিয়ে তুমি রাজশাহীতে আসছো। আসার পরে আমি যেহেতু তোমার সরাসরি টিচার, ফার্স্ট ইয়ার আমি তোমাকে পড়াইছি, সেকেন্ড ইয়ার আমি তোমাকে একদম শেষ পর্যন্ত পড়াইছি। তো আমি আমি সত্যি কথা বলতে আমি কিন্তু অবাক হয়েছিলাম যে হাদি যখন আমি ওই যে রেটিনাতে একটা কন্টেস্ট হয়েছিল, ওখানে দিয়ে স্টার রেটিনা স্টার মানে ফার্স্ট হয়েছে, আমি ফেসবুকে দেখার পর আমি একটু অবাক হয়েছিলাম যে কি ব্যাপার, হাদি তো আমাকে সবসময় বলতো যে ভাই আমার ইঞ্জিনিয়ারিং টার্গেট। এবং আমার মনে পড়ে যতদূর, আমি যখন বই গিফট করতাম, হ্যাঁ, তুমি কিন্তু সঞ্জিত কুমার গুহ স্যারের বইটা আমার কাছে এনেছিলা, কারণ তোমার টার্গেট কিন্তু ইঞ্জিনিয়ারিং।
হ্যাঁ হ্যাঁ
তো ওই জায়গা থেকে তোমার মধ্যে কি এমন একটা ঘটলো যে তুমি আসলে জাস্ট ইঞ্জিনিয়ারিং থেকে ডাইভার্ট হয়ে তুমি মেডিকেল আসলা, এটা একটু বলো তো দেখি ঘটনাটা কি?
ও যদি বলি আমার ছোটকাল থেকেই আব্বা মা বলতো যে তুই মেডিকেলে যা।
আচ্ছা
মানে আমার চাচা ছিল কিন্তু প্রথমে আমার বংশে যদি বলা হয় তো ওই কিন্তু প্রথম ডাক্তার, স্যার সলিমুল্লাহ মেডিকেলে পড়েছিল আমার চাচা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তারপর আমার চাচাতো বোন ওই কিন্তু এমবিবিএস পাস করেছে আরএমসি থেকে, হচ্ছে মেডিকেল।
Very good,
তো তারপর তখন কি হলো, আমার আর একটা চাচাতো ভাই ওই কিন্তু আরএমসি থেকে পাস করলো।
মাশাআল্লাহ, বিশাল একটা ডাক্তার ব্যাপার স্যাপার আছে।
হ্যাঁ, তো ওখান থেকে পাস করার পর তারপর বাড়িতে বলতো যে না একটা নিজস্ব যদি পরিবারে ডাক্তার থাকে তো আলাদা কিন্তু একটা ভালো লাগা থাকে, মানে অসুখ বিসুখ তো মানুষের হতেই থাকে কখন না কখন।
আচ্ছা,
তো আমার কিন্তু তারপরও কথা কিন্তু অতটা ই লাগতো না যে না আমার ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি বেশি ভালোবাসা, ম্যাথের ইঞ্জিনিয়ারিংয়ের প্রতি।
মানে তোমার প্যাশন কাজ করে ইঞ্জিনিয়ারিং। আচ্ছা।
তো একদিন পাঁচ আগস্টের পর আমি সবসময় বলি যে কথাটা, যে পাঁচ আগস্টের পর একদিন ঢাকা মেডিকেলে সিরাত অনুষ্ঠান হয়েছিল।
হুম হুম সিরাত অনুষ্ঠান, হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, সিরাত অনুষ্ঠান। তো আমি কি করলাম যে সিরাত অনুষ্ঠানের দিন আমি সিরাত দেখিনি, তারপরের দিন আমি ভাবলাম যে সিরাত কি, আসলে সিরাতটা কি, এই জিনিসটা জানার জন্য আমি ইউটিউবে গেলাম।
হুম হুম
তখন ইউটিউবে তখন সার্চ দিলাম যে ঢাকা মেডিকেলে যে সিরাত অনুষ্ঠানটা হলো, ওই সিরাত অনুষ্ঠানটা দেখবো আসলে কি।
আচ্ছা। হুম হুম
তো ওখানে শুনতে শুনতে ওই শায়েখ আহমদুল্লাহ ছিল, শায়েখ তো ওই তখন সিরাত আলোচনা করতে যে ওই ডাক্তার আর ইঞ্জিনিয়ারের মধ্যে পার্থক্য তুলে ধরেছিল।
আচ্ছা, হ্যাঁ, রহমতুল্লাহ।
এটাই হয়ে গেছে আমার সবচেয়ে।
কি তুমি তুমি কি পার্থক্য দেখছো যে ডাক্তার আর ইঞ্জিনিয়ারের মধ্যে কি এমন পার্থক্য দেখছো যে তুমি আসলে ঠিক ইঞ্জিনিয়ার থেকে ডাইভার্ট হয়ে ডাক্তার দিয়ে গেলে, একটু বলো তো দেখি ঘটনাটা।
তো আমি যখন বললাম তখন ওই ওখানে দেখলাম যে ওই শায়েখ আহমদুল্লাহ এমনভাবে জিনিসগুলো উপস্থাপন করলো দুটার মধ্যে পার্থক্য, যে বললো যে ডাক্তার, ডাক্তার কি, ডাক্তার কখন থাকে মানুষের পাশে? যখন রোগীটা খুব অসুস্থ, যখন মরে যাবে, মানে অন্য কোনো উপায় পাচ্ছে না, তখনই কিন্তু ডাক্তার সবচেয়ে কাছে থাকে আর রোগীর কাছে থাকে।
Definitely definitely.
হ্যাঁ, আর আরেকটা কথা বললো যে ইঞ্জিনিয়াররা, ইঞ্জিনিয়াররা কখন থাকে মানুষের পাশে? যখন মানুষের টাকা পয়সা থাকে, তখন মানুষের কিভাবে উপকার করা যায়, মানুষকে কিভাবে নকশা করা যায়, বা কিভাবে কোনো কিছু।
আমি নিজেও তো ইঞ্জিনিয়ার, আমি নিজেও তো ইঞ্জিনিয়ার, তোমার কি তাই মনে হয় ভাই খালি যাদের টাকা আছে তাদের পাশে থাকে?
তো ভাইয়া, ভাইয়া অনেক মানে হেল্পফুল, এটা আমি বলবো না, ভাইয়ের, ভাইয়ের ক্ষেত্রে তো আলাদা, কিন্তু মানে ওখানে যেটা বাস্তবতা।
আচ্ছা যাক, হ্যাঁ বাস্তবতা, আচ্ছা না ঠিকই আছে কথা, একদম সাহেব আহমদুল্লাহ একদম পারফেক্ট কথা বলেছে যে আমরা যখন ধরো একদম অসহায়, আমাদের অনেক টাকা পয়সা আছে ধরো, কিন্তু আমরা শারীরিকভাবে অসুস্থ, এটা কিন্তু আমাদের সবচেয়ে খারাপ সময়।
হ্যাঁ হ্যাঁ
এই সময় কিন্তু আমাদের পাশে ডাক্তারের সাপোর্ট দেয়।
হ্যাঁ। তো যখন বললো তখন ওই কথা বলতে বলতে তখন এর মানে তাৎপর্যটা যে যখন একটা মানুষের যদি ওই অসুস্থ হয়ে উঠে, অসুস্থ মানুষ যদি সুস্থ হয়, তখন যদি ওই দোয়াটা করে, ওই দোয়াটা যদি আল্লাহ কবুল করে তো আল্লাহকে জান্নাত সহজ পা, সবচাইতে ডাক্তারের জন্য জান্নাত পাওয়া সহজ। তখন আমি ভাবলাম যে আমি তো ইঞ্জিনিয়ারিংয়ে যেতে চাচ্ছি, আর ইঞ্জিনিয়ার যদি হয়, ভালো ইঞ্জিনিয়ার হয়, তো ওই মানুষের সুখের সময়ই থাকা হবে, আর মানুষের দুঃখের সময় তো আমার আর কাছে খুবই কমই যাওয়া হবে আর ক্ষেত্রে। তো ভাবলাম যে না, আমাকে তো যে যেটাই হোক না কেন আমাকে জান্নাত পেতেই হবে, যে হবে। তখন আমি ভাবলাম যে না, আমার এতদিন যা হয়েছে হয়েছে, আমি এখন ডাক্তারি দিকে যাবো। তখন ওই জন্য কী হয়েছে আমার এখনও ওই তখন আর কিন্তু আমার ম্যাথটা মেন সাবজেক্ট হয়েই থেকে গেছে, আর ম্যাথটাকে আর ফোর করতে পারিনি।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে।
এই হয়েছে ঘটনা।
তার মানে আচ্ছা তুমি ঠিক আহ, তার মানে খুব বেশি যে ইন্টার পরীক্ষার আগে তুমি তোমার সিদ্ধান্ত চেঞ্জ করেছো তাও কিন্তু না, একদম টেস্ট পরীক্ষার সময়।
না না, একদম টেস্ট পরীক্ষার সময়। হ্যাঁ,
তার মানে তুমি মানে ইন্টেনশনালি মেডিকেল প্রিপারেশন নিয়েছো টেস্ট পরীক্ষার আগ মুহূর্ত থেকে, আগ মুহূর্ত থেকে।
এক মুহূর্তে।
তার মানে তুমি তার আগেও ঠিক মতো হয়তো বা মানে খালি ইঞ্জিনিয়ারিং সাবজেক্টগুলো ভালো করে পড়তো নাকি?
হ্যাঁ, ইঞ্জিনিয়ারিং পড়তাম, কিন্তু কি বায়োলজি ছিল আমার ফোর্থ সাবজেক্ট, কিন্তু কি আমি ফোর্থ সাবজেক্টও কিন্তু গুরুত্ব দিয়েছিলাম।
আচ্ছা,
কেন গুরুত্ব
ভেরি গুড, ভেরি গুড, এটি হওয়া উচিত, এটি হওয়া উচিত।
কেন গুরুত্ব দিয়েছিলাম যে বাই চান্স যদি আমার কোনো একটা সাবজেক্টে যদি এ প্লাস ছুটে যায়, মানুষ কিন্তু জিজ্ঞাসা করে এ প্লাস পেয়েছে কিনা।
হুম মনোবল অনেকটা ভেঙে যায় এ প্লাস পেতে গেলে।
হ্যাঁ, তো তখন আমি ভাবলাম যে না, আমি ফোর সাবজেক্টটাও গুরুত্ব দিয়ে পড়বো। তখন কিন্তু কি নিজে নিজে বা ক্লাস করতাম অনলাইনে অফলাইনে, ভাইয়ের কাছে কিছু ক্লাস করেছিলাম, আর অনলাইনেও কিছু অনলাইনেও ক্লাস করতাম নিজে, হ্যাঁ নিজে নিজেও পড়তাম।
বায়োলজি।
তো এভাবে কিন্তু চালিয়ে যেতাম যে আমাকে ভালো করতেই হবে, বায়োলজিটাতে কমপক্ষে ন্যূনতম হলে প্লাস পাইতে হবে। কেন যে আমার যদি বাই চান্স ইংলিশে বা ইংলিশে কিন্তু সায়েন্সের বেলা বেশি মার্ক হয়, ইংলিশে প্লাসটা কিন্তু অনেকে ছুটে যায়। ওই জন্য তো আমি ভাবলাম যে না, আমাকে বায়োলজিটা ভালোভাবে পড়তে হবে।
হুম।
তারপর তখন ওই টেস্ট পরীক্ষার আগ মুহূর্তে রেটিনা এক্সাম নিল, রেটিনা স্টার, রেটিনা স্টার, হ্যাঁ রেটিনা স্টার এক্সাম নিল।
ও, আচ্ছা, তুমি এই যে হুট করে ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিতে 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 অল্প সময়ের মধ্যে মেডিকেলে ডাইভার্ট হলো আর কি, মেডিকেল অ্যাসপিরেন্ট হিসেবে ডাইভার্ট হলা, তারপরে রেটিনা স্টার হওয়ার পর তখন তোমার কি মনে হয়েছিল?
যে রেটিনা স্টার যখন হলো তখন আমি দেখলাম যে যখন পজিশনটা দেখলাম তখন আমার একটু অবাকই লেগেছিলো। হঠাৎ করে আমার বন্ধু আমাকে বলল যে তুমি ফার্স্ট হয়েছো, মানে আমি তখন রাজশাহী জোনে, তখন আমাকে একটু অবাকই লাগলো। আর নাম্বারও তখন ভালো পেয়েছিলাম, বিরানব্বই পয়েন্ট ফাইভ ছিল, বিরানব্বই পয়েন্ট ফাইভ। তখন আমি ভাবলাম যে আমার দ্বারা হয়তো যদি চেষ্টা করি, যেহেতু ওটা শুনলাম সব কিছু ভাবলাম, যদি চেষ্টা করি তাহলে আমার দ্বারা হয়তো বা ভালো কিছু হইতে পারে।
আচ্ছা আচ্ছা
এটাই হয়েছে আমার মনে দেখতে।
আচ্ছা, এখন ইন্টার স্টুডেন্টের একটা কমন প্রশ্ন, যদি আমি তোমার সামনে কয়েকটা ইন্টার স্টুডেন্ট এনে ছেড়ে দিই যারা এইচএসসি সাতাশ এবং ছাব্বিশ, তোমাকে একটা কমন প্রশ্ন করবো, ভাইয়া পড়তে হয় কতক্ষণ, মানে কতক্ষণ পড়লে আমিও ঢাকা মেডিকেলে চান্স পাবো, তুমি এটার উত্তর কি দিবা?
আমি যদি বলি এটা প্রশ্নটা হচ্ছে আপেক্ষিক, এই প্রশ্নের উত্তর এক একজনের কাছে এক এক রকম।
আচ্ছা, হুম
তো আমি যদি বলি পড়তে হবে ততক্ষণই যতক্ষণ ভালো লাগবে তোমাকে। আমি বলবো না যে তোমাকে পড়ো যে দশ বারো ঘন্টা, আমি এটা বলবো না।
হুম হুম
তুমি যদি পড়ো, কেউ আমি যদি একটা ইন্টার ছেলেবেলা আমি বলবো ততক্ষণই পড়তে যে তোমার যতক্ষণ না দিনের পড়াটা শেষ না হয়। আমি এটা কিন্তু বলবো, দিনের পড়াটা দিনে শেষ করতে বলবো, আর পড়াটা নিয়মিত পড়তে বলবো। পড়াটা একদিনের পড়াটা আরেকদিন দিতে বলবো না। এখন তোমার পড়াটা শেষ করতে যদি সাত ঘন্টা লাগে সাত ঘন্টায় পড়ো। এখন তোমার যদি চার ঘন্টা পাঁচ ঘন্টার মধ্যে পড়া যদি ভালোভাবে শেষ হয় তাহলে তো ভালো, ওখান থেকে
মানে সহজ কথায় উত্তর হলো যে একটা দিনের প্রাইভেট হোক বা সবগুলো সাবজেক্টের পড়া ডেলি যেটা আমি প্রাইভেটগুলোতে পড়লাম সেটা যেন দিনেরটা দিনে শেষ হয়ে যায়, মানে ওইটা ডিউ রাখা যাবে না, যেটা আমরা ক্লাসে সবসময় বাচ্চাদেরকে বলে থাকি, তোমাদেরকেও সবসময় বলতাম এই কথাটাই যে পড়াগুলো ডিউ রাখবা না আর কি।
করা যায়। হ্যাঁ, ওটা রাখা যাবে। আর এখান থেকে কি হয়েছে ভাইয়া, যে যদি দেখা যায় যে ইন্টার লেভেলে তো ইন্টারে কিন্তু অনেক পড়া, বহুত হিউজ পড়া। তো কি হয় যে অনেকে ভাবে যে আমি তো কালকে পড়লাম, গতকাল পড়লাম, আজ তো ভুলে গেলাম, আমার দ্বারা মনে কিছু হবে না।
হুম হুম
এটা কিন্তু বেশি ডিপ্রেশন আমার ক্ষেত্রে, সবার ক্ষেত্রে। কিন্তু আমি ডিপ্রেশনে যেতাম না, কিন্তু ভাবতাম যে আমি তো ভুলে গেলাম, তো আমার দ্বারা মানে কিছু হবে না মনে হয়। কিন্তু না, আসলে কি, আসলে প্রত্যেকটা সিকোয়েন্সের উপর থাকলে এক সময় না এক সময় যখন রিভিশন দেওয়া হয় তখন আবার মনে পড়ে যে পড়েছি। তবে কখনো হতাশ হয়ে যাবে না, এটাই হচ্ছে কথা।
আচ্ছা দেখো, অনেক স্টুডেন্ট এসে বলে ভাই আমি কলেজ পরীক্ষাতে খারাপ করেছি, বা ভাই আমি হয়তো আমাকে দিয়ে হবে না, হ্যাঁ, বা এ অনেক সময় সে হতাশার কথাগুলো বলে যে ভাই পড়াশোনা করছে মনে হচ্ছে আমাকে দিয়ে হবে না। তুমি তোমার এই জায়গা থেকে অ্যাজ এ বড় ভাই হিসেবে এই ধরনের যারা হতাশ স্টুডেন্ট, আমাকে দিয়ে হবে না ভাই, না আমি ভেঙে পড়েছি ভাই, আমাকে দিয়ে হবে না, আমরা অনেক সময় বুঝাই, তারপরেও তুমি রিসেন্ট চান্স পাওয়ার একটা জায়গা থেকে তোমার এক্সপিরিয়েন্স থেকে তুমি বলো যে তোমার ওদের জন্য পরামর্শটা কি থাকবে?
হ্যাঁ,
হতাশ স্টুডেন্টের জন্য তোমার পরামর্শ কি থাকবে?
আমি যদি বলি কলেজের পরীক্ষাগুলোর কথা আগে, যে কলেজে স্যাররা চেষ্টা করে অনেকটা যে একটু ডিফিকাল্ট করার, মানে ধরেন যে ওই হাফ ইয়ারলি এক্সাম, ইয়ারলি এক্সামগুলো যেগুলো থাকে, এগুলো কিন্তু স্যাররা কিন্তু একটু দেখতে চায় ওই ছেলেটা কেমন, কতটুকু পাচ্ছে। আর আমাদের এখানে রাজশাহীতে তার একটা ই লাগে যে অনেক অনেক স্যাররা কিন্তু প্রাইভেট পড়ায়, এটা কিন্তু একটা বড় একটা ক্ষতিকর দিক।
হুম
যখন ওর কাছে প্রাইভেট পড়ে না তখন কয় যে কত পড়েছো। আমাদের স্যাররা তো সরাসরি বলতো, আমি নিউটিতে পড়াশোনা করেছি, ওখানে স্যাররা সরাসরি বলতো যে তোমরা তো পড়াশোনা প্রাইভেট পড়িস ভাইয়াদের কাছে, তো এখন প্রশ্ন কতটুকু
আমার যতদূর মনে পড়ে তুমি নিউ ডিগ্রি কলেজেও কেমিস্ট্রি পরীক্ষাতে কিন্তু ভালো মার্কস পেয়েছিলে।
ভালো পেয়েছেন। হ্যাঁ ভালো পেয়েছেন, না খাওয়ার পাইনি, খুব খারাপ পাইনি। তো এটা কিন্তু একটা ই দিক। তো আমি যে বলবো যে কলেজে পরীক্ষা নেওয়া যেন কেউ হতাশ না হয়, এটা কিন্তু আমার একটা ফার্স্ট পরামর্শ।
আমি সবসময় একটা কথা বলি আমার স্টুডেন্টদেরকে যে কলেজ পরীক্ষা হলো কি, মানে এটা আপেক্ষিক।
হ্যাঁ হ্যাঁ
আপেক্ষিক কেন? কারণ একটা স্টুডেন্ট যখন পড়া শুরু করে তার খুব কয়েক মাসের মধ্যে না কলেজে পরীক্ষাটা হয়ে যায়, তো সে হয়তোবা সবগুলো সাবজেক্ট মানে খুঁটে খুঁটে শেষ করতে পারে না, মানে যেভাবে একদম খুঁটে খুঁটে পড়া দরকার এই খুঁটে খুঁটে শেষটা আসলে একটা স্টুডেন্ট করতে পারে না। ধরো আমি তোমাকে উদাহরণ দিই, একটা স্টুডেন্টের হাফ ইয়ারলি যে পরীক্ষাটা তিনটা অধ্যায় আছে, ধরো এক দুই তিন ফার্স্ট পেপারে, সে হয়তো বা এক দুই শেষ করেছে কিন্তু তিন হয়তো বা পুরোপুরি শেষ হয়নি। কিন্তু দেখা গেল তার কলেজের টিচার করছে কি তিন নম্বর অধ্যায় থেকেই বেশিরভাগ প্রশ্নগুলো করে ফেলছে। তাহলে ও যে first year first paper second paper মানে ফার্স্ট চ্যাপ্টার সেকেন্ড চ্যাপ্টার ও যে খুব ভালো করে পড়াশোনা করছে, ইভেন থার্ড চ্যাপ্টারেরও অর্ধেক পড়ে ফেলছে অলরেডি, তারপরেও ও কিন্তু পরীক্ষা থেকে কি করে ফেললো, খারাপ করে ফেললো না। তাহলে আমি সবসময় বলি যে এই জায়গাগুলোতে না মানে হতাশ হওয়ার দরকার নেই, কারণ যতটুকু পড়েছো তার হান্ড্রেড পার্সেন্ট তুমি আউটপুট পরীক্ষা দিতে পারছো কিনা এটা দেখা উচিত।
হ্যাঁ, এইটা হচ্ছে কথা। হ্যাঁ হ্যাঁ
মানে ও যতটুকু পড়েছে তার হান্ড্রেড পার্সেন্ট আউটপুট সে পরীক্ষাটা দিতে পারছে কিনা। ধরো এরকম গুণগত রসায়ন থেকে দুইটা সৃজনশীল আসছে, ও দুইটা ওই দুইটা পারছে কিনা এটা ওর দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ল্যাবরেটরি নিরাপদ ব্যবহার থেকে চারটা এমসিকিউ আসছে, ও চারটে এমসিকিউ পারছে কিনা এটা ওর দেখতে হবে।
এটা ওর ব্যক্তিগত সম্পদ।
এক্স্যাক্টলি, ওইটাও শেষ করছে, মানে ওটা ওর মেন পুঁজি, ওর পুঁজিটাও ঠিক মতো। আমি সবসময় স্টুডেন্টকে এই কথাটাই বলি, ওদেরকেও সেম কথাটাই বলতাম, ভাই হতাশ হওয়াটা খুব সোজা, হতাশ হওয়াটা চাইলে হতাশ হওয়া যায়, কিন্তু কিন্তু আত্মবিশ্বাস অর্জনটা কিন্তু একটা স্লো প্রসেস, বাট এটা ধীরে ধীরে অর্জন করার পর কিন্তু যখন একবার অর্জন হয়ে যায় তখন কিন্তু কাজে লাগে আর কি।
হুম, তাইলে কথা পাওয়া যায় যে কোনো বিষয় নিয়ে। হ্যাঁ
কথাগুলো তোমাদেরকেও ক্লাসে বারবার বলা হয়তো আর কি। একদম একটা অন্যরকম প্রশ্ন করি, সেটা হচ্ছে অনেক স্টুডেন্ট দেখা যায় যে এখন ফ্রেন্ডশিপ, মেয়ে ফ্রেন্ড থাকে, ছেলেদের মেয়ে ফ্রেন্ড থাকে, যেটাকে আমরা ভদ্র ভাষায় ফ্রেন্ডশিপ বলি, কিন্তু আসলে প্রেম বাংলা ভাষায় প্রেম করে। তো তুমি এই জায়গাগুলো কিভাবে মেনটেন করতা? তুমি কি প্রেম করতা?
আমি যদি মানে কাট ক্লিয়ার কথা বলি যে ইন্টার সময়টা হচ্ছে খুব কিন্তু ক্রিটিক্যাল সময়।
আচ্ছা।
এই সময় কিন্তু ছেলে মেয়ে কিন্তু যৌবনের সবচেয়ে শ্রেষ্ঠ সময়টা পার করে কিন্তু এই সময়তে।
হ্যাঁ।
আর এই সময় সবচেয়ে বেশি ওরা মানে মানে ভুলভাল ডিসিশন নেয়, যেটা বলে ভুল ডিসিশন, পা পিছলা পড়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। তো এই সময় আমি যখন রাজশাহী আসি তখন কিন্তু আপনার এটা মনে রাখতে হবে যে কোনো ছেলে যদি ভালো পড়া পারে তাহলে কিন্তু সম্ভাবনা কিন্তু বেশি থাকে, ওর প্রতি ঝোঁকটা এই জিনিসটা বেশি।
হুম।
কোনো মেয়ে যদি ভালো পড়া পারে ওর পিছনে কিন্তু ছেলেরও কিন্তু বেশি একটু ঝোঁক থাকে।
হুম।
কিন্তু এই জিনিসটাতে কি হয়েছে আমি দেখেছি খেয়াল করে যে দিন শেষে কিন্তু আউটপুট জিরো হবে এগুলো যদি চালিয়ে যাওয়া সম্ভব হয়। কেন যে যদি কোনো একটা ছেলে ভাবে মনে মনে যে আমি না আর পড়ছি পড়ছি তো ওর সাথে পাঁচ মিনিট দশ মিনিট কথা বললে তো অসুবিধা হওয়ার কথা না, এরকম কিন্তু অনেকে ভাবে।
হুম। হবে।
কিন্তু কি আমি খুব কাছ থেকে দেখাতো, আমি মেস জীবন পার পেয়েছি, আমি খুব কাছ থেকে দেখেছি অনেককে। তো দেখেছি যে যদি পাঁচ থেকে দশ মিনিট কথা বলে কিন্তু ও কথার রেস্ট কিন্তু অনেকক্ষণ থাকে।
হুম।
যদি আমি মানুষ, আমিও বুঝি কথা, হয়তো কেউ কথা বলেছে বা কোনো দিন না কোনো দিন কেউ তোমার সাথেও কথা কেউ বলতে গেছে, তখনই কিন্তু আমি দেখেছি খেয়াল করে যে কেউ যদি পাঁচ মিনিট কথা বলে ওই কথাটার রেস্ট কিন্তু কয়েক ঘন্টা পর্যন্ত থাকতে পারে।
হুম।
ওই সময় যেহেতু কথা বলার পর কেউ যদি পড়াশোনা করে, পড়াতে কিন্তু মাথাতে সহজে ঢুকবে না। ওর
খুব খুবই দামি একটা কথা বলেছো। এটা বারবার আমরা বাচ্চাদেরকে বোঝানোর পরেও না এরা বোঝে না, আবেগ বেশি, বুঝছো? আচ্ছা।
মানে কি যে ওই যতই পড়ুক কিন্তু ও কথা কিন্তু রেস্ট থাকবে যে আমি যদি আর একটু কথা বলতাম তাহলে আর একটু ভালো লাগতো।
হুম।
তখন কিন্তু পড়ছে, বই ঠিকই খোলা আছে, কিন্তু ঘন্টার পর ঘন্টা ওই কিন্তু বই পড়ছে, কিন্তু ওর মাথায় কিন্তু অন্য কিছু চলছে। এই জিনিসটা ইন্টারের ক্ষেত্রে আমি বলবো যে ইন্টারের দরকার নাই, আমি সাজেশান দেবো যে ইন্টার ভালো করে পড়াশোনা করে কোথাও চান্স পায়, ভালো পজিশন করুক, তারপর যদি ভালো লাগে তো বিয়ে করুক, তখন আমি কিন্তু ছাড় দেওয়া আছে, ছাড় দেবো। কিন্তু যে একটা মানুষকে বিয়ে একটা কিন্তু একটা অপরিহার্য বিষয়,
না না, করতে হবে, করতে হবে, ঠিকই আছে। তো
কিন্তু ইন্টারে করা যাবে না, নাহলে কিন্তু এখানে জীবন গড়ার একটা সময়, এই সময়তেই যদি কেউ পা পিছলে যায় আর ফিরে আসে না এগুলোতে।
খুবই মূল্যবান একটা কথা আমরা শুনলাম। আশা করি আহ, প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা এই এই পরামর্শটা শুনেছো, আহ, তারা আশা করি তুমি এই, এই অংশটুকু ওর কাছ থেকে স্পেশালভাবে গ্রহণ করবে। একদম শেষের দিকে আসি, ডাক্তার হওয়ার পর মানে তুমি কোন বিষয়ে স্পেশাল মানে স্পেশালিস্ট হতে চাও? অনেক সেক্টর আছে তো ডাক্তারদের, কার্ডিওলজিস্ট হয় কেউ, কেউ নেফ্রোলজিস্ট হয়, ও ডার্মাটোলজিস্ট হয়, এবার তুমি কোন দিক যেতে চাচ্ছ আর কি?
তো আমার ইচ্ছা আছে প্রথমত দুইটা ক্ষেত্রের দিকে এখন ইচ্ছা আছে, এখন পরবর্তীতে দেখা যাক কি হয়।
হুম।
তো আমি যখন ক্লাস ফোরে ছিলাম তখন আমি কিন্তু ওই একবার রোড অ্যাক্সিডেন্ট করেছিলাম।
আচ্ছা। ওকে।
রোড অ্যাক্সিডেন্ট করা মরার মতন অবস্থা, মানে যেটাকে বলে মারা যাওয়ার মতো, মানে কোনো জ্ঞান ট্যান কিছু ছিল না যেটাকে বলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো তখন আমাকে ওই খেলে ওই অ্যাক্সিডেন্ট হওয়ার পর তখন ওই অ্যাম্বুলেন্সও কিন্তু নিবে না, বলছে মারা গেছে, মারা গেছে।
বলো কি?
এই ঘটনা। তো
হ্যাঁ, আমি যেটা জানলাম না, মানে এ প্রথম তোমার কাছে আমি শুনলাম এটা। আচ্ছা, তারপরে কি হয়েছে?
দিয়ে তখন মানুষ ওখানকার না, ক্লাস ফোর থেকে ফাইভ উঠবো তখন, ক্লাস ফোর সিক্স ফাইভ উঠবো তখন।
তখন ক্লাস টুতে পড়তাম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। এটা কি কানসিট অ্যাক্সিডেন্ট করছিল?
না, আমার বাড়ি ওখানে, বাড়ির সামনে।
বাড়ির সামনে, আচ্ছা ওকে।
হ্যাঁ, তো স্কুল থেকে আসছিলাম, স্কুল থেকে আসতে যেয়ে ওইখানে পার হইতে যেয়ে আমার ট্রাক কিন্তু চলে আমাদের রাস্তায় খুব, হ্যাঁ মানে তো ওখানে কিন্তু আমি হঠাৎ করে পার হইতে যেয়ে ওই রাস্তা করে শেষে পার হইতে গেছি, কিন্তু পার হইতে যেয়ে ওই ট্রাকের আগা দিকে যেটা হচ্ছে বাংকার, ওই বাংকারে কিন্তু আমার ব্যাগ আটকে গেছিলো আর একেবারে।
হুম। হ্যাঁ, বড় এলাকা যে বড় বড় ট্রাক চলে, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
তো তারপর তখন যখন ওই অ্যাক্সিডেন্ট হয়ে যখন মানে অন্যরকম অবস্থা, তখন কিন্তু অ্যাম্বুলেন্স আর লিবে না, মানুষ কিন্তু বলছে যে না হাসপাতালে যাই, তারপর তো মারা গেছে কি কি দেখতে হবে তখন। তো তখন ফের আরেকটা অ্যাম্বুলেন্স মানুষ ডাকার পর তখন নিয়ে এসেছিলো তো তার রাজশাহী মেডিকেলে।
রাজশাহী মেডিকেলে।
তো তার পরের দিন মনে হয় আমার জ্ঞান ফিরেছিল।
আলহামদুলিল্লাহ। আচ্ছা
হ্যাঁ, তো ওটা থেকে তখন আমার ইচ্ছে ছিল যে ওই যেহেতু মস্তিষ্ক, তখন কিন্তু আমার মস্তিষ্কে একটু রক্তক্ষরণ হয়েছিল।
আচ্ছা,
হ্যাঁ, তারপর থেকে তখন ডাক্তার বললো যে তোমাকে কিন্তু মানে এর উপর চাপ দেওয়া যাবে না পড়াশোনার, বাড়িতে কিন্তু কোনোদিন আর চাপ দেয়নি ওর পর থেকে, যে যা ইচ্ছা মন শান্তি মতন পড়। তো ওখান থেকে যে ইচ্ছা ছিল যে হয়তো বা নিউরো সার্জারি যেটা বিষয়,
নিউরোসার্জন, ওকে ওকে।
মানে কেন যে আমার ক্ষেত্রে এটা হয়েছিল যে আমার ক্ষেত্রে কিন্তু মস্তিষ্ক রক্তক্ষরণ হয়েছিল, ইয়ে হয়েছিল, কেটে গেছিলো মাথাটা। তো ওখান থেকে একটা ইচ্ছা। আর মাঝে মাঝে কিন্তু ওই অ্যালার্জি জনিত কারণে, যেটা বলে থাকি সবসময়, যে হঠাৎ করে অ্যালার্জি জনিত কারণে পাটা কখনো জলে, কোনো রস বাড়ায়, এদিকটা ইচ্ছা আছে ডার্মাটোলজিস্ট হওয়াটা বেশি ইচ্ছা আছে।
আচ্ছা আচ্ছা, মানে বাস্তব জীবনের এক্সপিরিয়েন্স দিয়ে দুইটা হওয়ার ইচ্ছা আছে।
তখন দেখা যাক পরবর্তীতে কি হয়।
পরবর্তীতে আল্লাহ ভালো জানেন ভালো কোন দিকে যাবে, ইচ্ছা তো মানুষের থাকবেই।
হ্যাঁ,
আমি আসলে আমি নিজেও অনেক কিছু আজকে প্রথম শুনলাম ওর কাছ থেকে, কারণ ও যখন ছাত্র ছিল হয়তো বা এত গল্পগুলো আমার করা হতো না ওর সাথে, খালি পড়াশোনা রিলেটেডই কথাগুলো বলা হইতো, সময় হয়ে উঠতো না, কারণ একটা ব্যাচের পর একটা ব্যাচ, ও যখন মাঝে মাঝে আসতো প্রবলেম সলভের জন্য আসতো, এত গল্প করা হয়নি। তো আমারও শুনে বেশ অবাক লাগলো, বিশেষ করে লাস্টের যে কাহিনীটা আমি শুনলাম যে তার যে অ্যাক্সিডেন্টের কথাটা, রোড অ্যাক্সিডেন্টের যে কথাটা, আসলে এটা শুনে আমি সত্যি কথা বলতে আমি এই মানে কি বলবো, লিটারালি শকড, হুম লিটারালি শকড।
সবাই যেটা সবাই মানে
তো যাই হোক, আমরা আজকের এই আলোচনা আসলে আজকে খালি তোমাকে না, যারা মেডিকেলে চান্স পেয়েছে আমি চেষ্টা করতেছি, বা অন্য ভার্সিটি বা ইঞ্জিনিয়ারিংয়ে চান্স পাবে, আমি সবারই একটা করে এক্সপিরিয়েন্স আমি আমার ছাত্র ছাত্রছাত্রী বন্ধুদের জন্য আমি শেয়ার করব। এর কারণ হচ্ছে অনেক কিছু শিখার আছে, আর এক এক মানুষের চলার পথ এক এক রকম, এক এক মানুষের এক্সপিরিয়েন্স এক এক রকম চলার পথে। এটা যেন বাচ্চারা আসলে অন্তত অনেক কিছু মানে কি বলবো এখান থেকে কিছু একটা গ্রহণ করতে পারে, এটার জন্যই করা। তো যাই হোক, সবাই হাদির জন্য দোয়া করবেন, ও যেন বড় হয়ে ওর স্বপ্ন পূরণ করতে পারে, ওর বাবা মার স্বপ্ন পূরণ করতে পারে, ও একটা ভালো ডাক্তার হয়ে যেন অন্তত আহ আহ, জনগণের পাশে থাকতে পারে। সবশেষে বলতে চাই, আমার ছাত্র আব্দুল হাদি, আহ, আসলে হাদির সাথে আমাদের রিসেন্ট শহীদ হওয়া শহীদ ওসমান হাদি, আহ, আপনারা তার জন্য দোয়া করবেন, আমাদের ওসমান বিন হাদি তার জন্য দোয়া করবেন, এবং আমাদের ছোট্ট হাদি ও যেন বড় হয়ে তার স্বপ্নগুলো পূরণ করতে পারে, সবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমি যেন আহ, ভবিষ্যতে আরও অনেকগুলো আহ, অনেক ডাক্তার, অনেক অনেক ডাক্তার গড়ার কারিগরে আহ, হিসেবে ভূমিকা রাখতে পারি, আহ, সেই জন্য আমার জন্য দোয়া করবেন, আমার প্রতিষ্ঠানের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।